রাত বারোটার পর যদি কখনো ট্রেনের শব্দ শোনো, আর কেউ যদি অন্ধকারের ভেতর থেকে নাম ধরে ডাকে, তাহলে মনে রেখো, সব ট্রেন গন্তব্যে পৌঁছায় না, কিছু ট্রেন শুধু নিয়ে যায়। আজকের গল্প একটি গ্রামের, একটি ট্রেনের, আর সেই সব মানুষের যারা উঠেছিল কিন্তু কখনো নামেনি। আপনি শুনছেন শেষ ট্রেনের যাত্রী। গ্রামের নাম ছিল শ্যামপুর। অন্তত যারা সেখানে থাকত তারা তাই বলত। কিন্তু আশ্চর্যের বিষয়, এই নামটা কোনো মানচিত্রে পাওয়া যায় না, জেলা বইয়ে নেই, রেল দপ্তরের নথিতেও নেই। তবু শ্যামপুর ছিল, দিনে সূর্য ওঠা পর্যন্ত। সূর্য ডোবার পর শ্যামপুর ধীরে ধীরে অন্য রূপ নিত, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে গ্রামের চারপাশে একটা সীমারেখা টেনে দিত। সেই সীমা পেরোলেই শব্দ বদলে যেত, বাতাস ভারী হয়ে উঠত, আর মানুষের কণ্ঠস্বরেও ঢুকে পড়ত অকারণ ভয়। শ্যামপুরের পাশ দিয়ে চলে গেছে একটা রেল লাইন, বহু পুরনো। লোহার রেল জোড়ায় জং, কাঠের স্লিপারগুলো পচে কালচে। দিনের বেলায় দু একটা লোকাল ট্রেন দূর থেকে চলে যায়, শীষ দিয়ে শব্দ তুলে। কিন্তু রাতে রাতে ওই লাইনে কোনো ট্রেন যাওয়ার কথা নয়, তবু যায়, ঠিক রাত বারোটার পর। গ্রামের বুড়োরা একে বলে শেষ ট্রেন। এই গল্পটা শোনার আগেও অনিরুদ্ধ অনেক ভূতের গল্প শুনেছে। শহরের ছেলে, কলকাতার বিশ্ববিদ্যালয়ে পড়ে, লোককথা নিয়ে গবেষণা তার নেশা। তার মতে ভয় আসলে মানুষের মনের তৈরি, অন্ধকার, নিঃসঙ্গতা আর অজানা, এই তিনের মিশ্রণ। শ্যামপুরে আসার কারণও তাই। শেষ ট্রেন নামটা প্রথম পড়েছিল সে এক লোকসংস্কৃতি জার্নালে। লেখা ছিল মাত্র তিন লাইন: পশ্চিমবঙ্গের এক অজ্ঞাত গ্রামে এমন একটি ট্রেন চলে যা কোনো স্টেশনে থামে না, যারা তাতে ওঠে তারা আগের মতো ফিরে আসে না। এই আগের মতো ফিরে আসে না লাইনটাই অনিরুদ্ধকে টেনে এনেছিল। শ্যামপুরে পৌঁছনোর দিন বিকেলেই গ্রামের মানুষজন তাকে কৌতূহলী চোখে দেখছিল। বাইরের লোক এখানে খুব কম আসে, যে আসে সে বেশিক্ষণ থাকে না। চায়ের দোকানে বসে প্রথম সতর্কবার্তাটা এসেছিল, রাতে রেল লাইনের ধারে যাবেন না বাবু। হরেকৃষ্ণ দোকানদারের নাম, বয়স ষাট ছুঁই ছুঁই, চোখে অদ্ভুত একটা ভয় লেগে আছে স্থায়ীভাবে। কেন? অনিরুদ্ধ হাসতে হাসতে জিজ্ঞেস করেছিল। হরেকৃষ্ণ চুপ করেছিল কয়েক সেকেন্ড, তারপর নিচু গলায় বলেছিল, ও ট্রেনটা ডাক দেয়। শীষ দেয়? না, নাম ধরে ডাকে।
অনিরুদ্ধ আর হাসেনি। সন্ধ্যা নামার পর শ্যামপুর সত্যিই বদলে গেল। কুয়াশা নামল আচমকা, এত ঘন যে হাত বাড়ালেই আঙুল দেখা যায় না। কুকুরগুলো ডাকাডাকি বন্ধ করে দিল, পাখিরা আগেই চুপ। অনিরুদ্ধ যে ঘরটায় উঠেছিল সেটা গ্রামের প্রান্তে, রেল লাইন থেকে খুব বেশি দূরে নয়। ঘরের মালিক বলেছিল, বারোটার পর জানলা খুলবেন না। কারণ জিজ্ঞেস করলে উত্তর দেয়নি, শুধু বলেছিল, ভালো থাকবেন। রাত এগারোটা পঁয়তাল্লিশ। অনিরুদ্ধ নোট লিখছে। ঘরের ভেতর কেরোসিন বাতির আলো, বাইরে নিস্তব্ধতা এমন যে নিজের নিঃশ্বাসের শব্দ কানে লাগে। ঠিক এগারোটা উনষাটে ক্ল্যাক করে একটা শব্দ হল। অনিরুদ্ধ মাথা তুলল। দূর থেকে আসছে নিয়মিত ক্ল্যাক ক্ল্যাক ক্ল্যাক, রেলের চাকার শব্দ। তার বুকের ভেতর অদ্ভুত একটা চাপ অনুভব হল। শ্যামপুরে রাতে ট্রেন যায় না, এ কথা সে জানে, তবু শব্দটা ক্রমশ কাছে আসছে। বারোটা বাজল। ঠিক তখনই অনিরুদ্ধ, কেউ যেন ডাকল। সে চমকে উঠল। গলাটা চেনা, খুব চেনা, বাবার গলা। কিন্তু তার বাবা মারা গেছে তিন বছর আগে, হার্ট অ্যাটাকে। অনিরুদ্ধ, দেরি হয়ে যাচ্ছে। ডাকটা আবার এলো। অনিরুদ্ধ জানালা খুলে বাইরে দেখার চেষ্টা করল। জানালার বাইরে কুয়াশার ভেতর দিয়ে একটা ট্রেন ধীরে ধীরে এগিয়ে এলো। হেডলাইট নেই, কামরার ভেতর আলো নেই, অথচ জানালার পাশে ছায়া দেখা যাচ্ছে। মানুষ বসে আছে, নড়ছে না। ট্রেনটা থামল, ঠিক তার ঘরের সামনে নয়, কিন্তু দরজাটা খুলে গেল। ভেতর থেকে ঠান্ডা বাতাস এলো, এমন ঠান্ডা যা শীতের নয়, যেন কবরের ভিতরের হাওয়া। উঠে পড়ো। এবার কণ্ঠটা কানের খুব কাছে। অনিরুদ্ধ জানে এখানে কিছু একটা ভুল হচ্ছে, খুব ভুল। তবু পা দুটো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে রেল লাইনের দিকে এগিয়ে গেল। ট্রেনের ধাপে পা রাখার মুহূর্তে তার মনে হল, এই এক পা আর সে আর আগের জগতে থাকবে না। সে উঠল, দরজা বন্ধ হয়ে গেল, ট্রেন চলতে শুরু করল, আর শ্যামপুর ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার ভেতর।
দরজা বন্ধ হওয়ার শব্দটা খুব জোরে ছিল না, তবু সেই শব্দে অনিরুদ্ধের বুকের ভেতর কিছু একটা চিরে গেল, যেন বাস্তব আর অজানার মাঝখানের দরজাটা স্থায়ীভাবে বন্ধ হয়ে গেল। ট্রেন চলছিল, কিন্তু অদ্ভুতভাবে কোনো ঝাঁকুনি নেই, রেল লাইনের শব্দ নেই, শুধু নিয়মিত একটা নিঃশ্বাসের মতো আওয়াজ, যেন ট্রেনটা কোনো জীবন্ত জিনিস। ভেতরে আলো নেই, তবু অন্ধকার সম্পূর্ণ নয়। কামরার ভেতর ছায়ারা বসে আছে, মানুষের মতো, কিন্তু মানুষের চেয়ে হালকা, যেন আলো ঠিক মতো ছুঁতে পারছে না। অনিরুদ্ধ ধীরে ধীরে সামনে এগোল। তার পা মেঝেতে পড়ছে, কিন্তু শব্দ হচ্ছে না। নিজের শরীরটাই যেন ওজন হারিয়েছে।
এখানে বসো। কণ্ঠটা খুব কাছে। সে ঘুরে তাকাল। একজন লোক, বয়স তিরিশের কাছাকাছি, মুখে গভীর ক্ষতচিহ্ন, চোখ দুটো স্বাভাবিক, কিন্তু দৃষ্টিতে প্রাণ নেই। অনিরুদ্ধ বসে পড়ল, বুকের ভেতর ধকধকানি বাড়ছে। আপনি কে? লোকটা মৃদু হাসল, হাসিটা অসম্পূর্ণ। নাম এখন আর কাজে লাগে না, সে বলল, তবু আমি নিলয়। ট্রেনটা হঠাৎ একটু থামার মতো অনুভূতি দিল। জানলার বাইরে অন্ধকার, কোনো গ্রাম নেই, মাঠ নেই, আকাশও নেই। যেন ট্রেনটা জায়গার মধ্যে দিয়ে নয়, সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি কবে উঠেছেন? অনিরুদ্ধ জিজ্ঞেস করল। নিলয় জানলার দিকে তাকিয়ে বলল, আমি নামিনি। এই তিনটে শব্দ ভীষণ ভারী। নিলয় বলতে শুরু করল। সে ছিল ট্রাক ড্রাইভার। এক শীতের রাতে রাস্তার পাশে দাঁড়িয়ে প্রস্রাব করতে নেমেছিল। কুয়াশার ভেতর থেকে কেউ তার নাম ধরে ডাকে। সে ভেবেছিল পরিচিত কেউ। ট্রেনের দরজা খোলা ছিল। আমি ভেবেছিলাম লোকাল ট্রেন, ভেবেছিলাম একটু এগিয়ে নামব, কিন্তু আর নামিনি। কথাটা বলার সময় নিলয়ের গলায় কোনো আবেগ নেই, যেন বহুবার বলা গল্প। পাশের সিটে একজন মহিলা বসেছিল। শাড়ি ভেজা, জল টপ টপ করে পড়ছে, কিন্তু মেঝে ভিজছে না। ও নদী থেকে, নিলয় ফিসফিস করে বলল, বন্যার রাতে ভেসে গিয়েছিল। ট্রেনটা তাকে ডেকেছিল তার ছেলের গলায়। মহিলাটা ধীরে ধীরে মুখ তুলল, চোখ দুটো সাদা, ঠোঁট নড়ল। আমিও নামতে পারিনি। হঠাৎ কামরার ভেতর আলো একটু জ্বলে উঠল। আলো নয়, মৃত্যুর স্মৃতি। দেখল একটা দৃশ্য ভেসে উঠছে, নদীর জল, চিৎকার, একটা হাত ডুবে যাচ্ছে। সে চোখ বন্ধ করে ফেলল। দেখো না, নিলয় বলল, দেখলে তুমি আর আগের মতো থাকতে পারবে না। ট্রেনের ভেতরে একটা নিয়ম আছে। প্রথম নিয়ম, কারো মৃত্যুর স্মৃতি দেখবে না। দ্বিতীয় নিয়ম, নিজের নাম বলবে না। তৃতীয় নিয়ম, যে ডাক দেয় তার দিকে তাকাবে না। অনিরুদ্ধ বুঝতে পারল, এখানে নিয়ম ভাঙা মানেই শেষ। হঠাৎ ট্রেন থামল। একটা প্ল্যাটফর্ম, অন্ধকার, নাম ফলক নেই। দরজা খুলে গেল। একজন যুবক দাঁড়িয়ে আছে বাইরে, জীবিত, চোখে ভয়। দেখলে? নিলয় বলল, নতুন যাত্রী। যুবকটা এক পা তুলল। ঠিক তখনই অনিরুদ্ধ বুঝল, ট্রেন শুধু মৃতদের নয়, যারা মরতে চলেছে তাদেরও। দরজা বন্ধ হল। ট্রেন আবার চলতে শুরু করল। অনিরুদ্ধের কণ্ঠ শুকিয়ে গেল। সে ফিসফিস করে বলল, আমি কি নামতে পারব? নিলয় তাকাল। বহুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি যদি এখনও নিজের ছায়া দেখতে পাও, তবে হয়তো। অনিরুদ্ধ নিচে তাকাল। মেঝেতে তার ছায়া নেই। ট্রেনের ভেতর কোথাও যেন কেউ খুব আস্তে হেসে উঠল।
ট্রেন চলছিল।
কিন্তু অনিরুদ্ধের মনে হচ্ছিল এটা আর এগোচ্ছে না, বরং তাকে ধীরে ধীরে ভেতরের দিকে টেনে নিচ্ছে, নিজের শরীরের গভীরে, স্মৃতির অন্ধকারে। ছায়াহীন পায়ের দিকে তাকিয়ে সে প্রথমবার সত্যিকারের ভয় পেল। আগে যা কৌতূহল ছিল, এখন তা আতঙ্ক। কারণ ছায়া হারানো মানে শুধু আলো না পড়া নয়, মানে তুমি আর পুরোপুরি জীবিত নও। নিলয় উঠে দাঁড়াল। তুমি জানতে চাইছ, সে বলল, শ্যামপুর কি, ট্রেনটা কেন চলে? অনিরুদ্ধ কথা বলতে পারছিল না, তবু সে মাথা নাড়ল। কামরার ভেতর হঠাৎ ঠান্ডা বেড়ে গেল। জানালার বাইরে অন্ধকার ফেটে একটা দৃশ্য ফুটে উঠল। ট্রেন তখন আর কামরা নয়, একটা চলমান স্মৃতি ভাণ্ডার। শ্যামপুর, পঞ্চাশ বছর আগে। তখন গ্রামটার নাম আলাদা ছিল, মানুষ ছিল বেশি, রেল লাইন নতুন। সেই লাইনের উপর দিয়ে দিনে একবার মাত্র ট্রেন যেত, রাতে নয়, কক্ষণই নয়। সেই বছর শীত নেমেছিল অস্বাভাবিকভাবে, ফসল নষ্ট, রোগ ছড়িয়েছিল। গ্রামের মানুষ বিশ্বাস করত কিছু একটা অশুভ ঢুকেছে। গ্রামের মাঝখানে ছিল এক বুড়ো, নাম কেউ ঠিক মনে রাখে না, সবাই তাকে ডাকত লাইনের পাহারাদার। সে বলেছিল, রেল লাইন পথ নয়, এটা ডাক, ভুল হলে উত্তর দিও না। কেউ শোনেনি। এক রাতে গ্রামের এক মেয়ে নিখোঁজ হল, তারপর একে একে আরও। সবাই শেষবার দেখা গিয়েছিল রেল লাইনের ধারে। গ্রাম জুড়ে আতঙ্ক ছড়াল। লোকজন ঠিক করল রাতে পাহারা দেবে। সেই রাতেই প্রথম ট্রেনটা এলো। কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু দরজা খুলেছিল। গ্রামের পাঁচজন যুবক উঠে গিয়েছিল মেয়েগুলোকে ফেরাতে। ভোরে ট্রেনটা ফিরে এসেছিল, কিন্তু নামার কেউ ছিল না। সেই রাতের পর শ্যামপুর বদলে গেল। যারা ট্রেন দেখেছিল তারা একে একে চুপ হয়ে গেল। কেউ গ্রাম ছাড়তে পারল না। রেল লাইনের এপাশ ওপাশ দুটোই একরকম অচেনা হয়ে উঠল। গ্রামটা আটকে গেল, নিলয় বলল, যেমন আমরা আটকে আছি। অনিরুদ্ধ অনুভব করল তার বুকের ভেতর শ্বাস নেই, তবু সে নিঃশ্বাস নিচ্ছে। হাতের আঙুলগুলো হালকা, স্বচ্ছ। তুমি কি বদলে যাচ্ছ? সে ফিসফিস করে জিজ্ঞেস করল। নিলয় মাথা নাড়ল। আমরা সবাই বদলেছি, শুধু কেউ আগে বোঝে, কেউ পরে। হঠাৎ ট্রেন কেঁপে উঠল। কামরার ভেতর যাত্রীরা একসঙ্গে মাথা তুলল। ও আসছে, কেউ বলল। কে? অনিরুদ্ধ জিজ্ঞেস করল। নিলয়ের চোখে ভয় প্রথমবার স্পষ্ট হল। যে ডাক দেয়। কামরার একেবারে শেষ প্রান্তে অন্ধকার জমাট বাঁধল। তার ভেতর থেকে একটা অবয়ব বেরোতে লাগল, মানুষের মতো, কিন্তু মুখ নেই, শুধু একটা ফাঁকা গর্ত যেখান থেকে শব্দ বেরোয়। অনিরুদ্ধ!
এইবার গলাটা বাবার নয়, মায়ের নয়, নিজের গলা। সে চিৎকার করতে চেয়েছিল, পারেনি। অবয়বটা কাছে এলেই তার শরীর আরও হালকা হয়ে যাচ্ছে, স্মৃতি ঝরে পড়ছে, কলেজ, শহর, নিজের নাম সব দূরে সরে যাচ্ছে। শেষবার সে শুধু একটা কথাই মনে রাখতে চেয়েছিল, আমি এখনও মানুষ। কিন্তু ট্রেন থামল। একটা পরিচিত জায়গা, শ্যামপুর। ভোরের আলো, গ্রামের লোকজন রেললাইনের ধারে দাঁড়িয়ে। ট্রেন মিলিয়ে গেল। মাটিতে পড়ে রইল অনিরুদ্ধ। চোখ খোলা, নিঃশ্বাস চলছে, কিন্তু ছায়া নেই। গ্রামের লোকজন তাকে দেখল। কেউ আছে? একজন বলল। আরেকজন ফিসফিস করল, ছিল, এখন নেই।
ভোরের আলো উঠেছিল। শ্যামপুরের মানুষজন বলত, ভোর মানেই নিরাপত্তা। কিন্তু সেদিন ভোরে আলো থাকলেও উষ্ণতা ছিল না। সূর্য উঠেছিল, কিন্তু তার আলো মাটিতে পৌঁছচ্ছে না। ঠিক যেমন অনিরুদ্ধ সেখানে পড়েছিল, কিন্তু পুরোপুরি সেখানে ছিল না। গ্রামের লোকজন তাকে ঘিরে দাঁড়িয়েছিল। কেউ সাহস করে ছুঁতে পারেনি, কারণ ছোঁয়ার আগেই বোঝা যাচ্ছিল এই শরীরটা আগের মতো নয়। ও বেঁচে আছে? না, কিন্তু মরেও না। এই দুই কথার মাঝখানে অনিরুদ্ধ আটকে ছিল। সে শুনতে পাচ্ছিল সব, কিন্তু বলতে পারছিল না। চোখের পাতা নড়াতে চাইছিল, নড়ছিল না। তার শরীরটা ধীরে ধীরে গ্রামের পটভূমিতে মিশে যাচ্ছিল, যেন সে আর আলাদা কোনো মানুষ নয়, শ্যামপুরেরই একটা অংশ। সেদিন থেকে অনিরুদ্ধ গ্রামে থেকেও থাকত না। দিনের বেলায় কেউ তাকে দেখত না। সন্ধ্যা নামলেই কুয়াশার ভেতর দিয়ে তাকে দেখা যেত রেল লাইনের ধারে দাঁড়িয়ে। প্রথম কয়েকদিন সে চেষ্টা করেছিল চিৎকার করতে, মানুষকে সাবধান করতে, কিন্তু তার কণ্ঠ আর মানুষের কানে পৌঁছত না। শুধু ট্রেন শুনতে পেত রাত বারোটার পর। একদিন সে বুঝতে পারল সে আর যাত্রী নয়, সে ডাক। প্রথম যেদিন সে কারোর নাম বলল, তার নিজের কণ্ঠ শুনে সে নিজেই চমকে উঠেছিল। সেই কণ্ঠে তার বাবার সুর ছিল, মায়ের কোমলতা ছিল, আর তার নিজের স্মৃতির ছায়া ছিল। সুমন। রেললাইনের ধারে দাঁড়িয়ে থাকা ছেলেটা চমকে উঠেছিল। কে? অনিরুদ্ধ থামতে চেয়েছিল, পারেনি। ট্রেনের দরজা খুলে যাচ্ছিল, কুয়াশা ঘন হচ্ছিল। সুমন এক পা এগিয়ে দিয়েছিল। অনিরুদ্ধ বুঝেছিল প্রতিটা ডাকের সঙ্গে তার নিজের কিছুটা করে মুছে যাচ্ছে। কিন্তু ট্রেন থামছে না, থামবেও না।
শেষ দৃশ্যটা আবার ট্রেনের ভেতর। নতুন যাত্রী বসে আছে, ভয়, আশা আর বিভ্রান্তি নিয়ে। নিলয় দূরে দাঁড়িয়ে আছে, চোখে কোনো প্রশ্ন নেই। তুমি এখন আমাদের মতো, সে বলেছিল। অনিরুদ্ধ জানালার দিকে তাকিয়েছিল। বাইরে শ্যামপুর অপরিবর্তিত। গ্রামটা বেঁচে আছে কারণ কেউ এখান থেকে পুরোপুরি যেতে পারে না। ট্রেন চলতে শুরু করেছিল, আর সেই সঙ্গে একটা নতুন কণ্ঠ ভেসে এসেছিল, নাম ধরে ডাকলে সাড়া দিও না। কণ্ঠটা অনিরুদ্ধের, কিন্তু সে জানত কেউই শোনে না, কারণ শেষ ট্রেন কাউকে জোর করে তোলে না, সে শুধু ডাকে, আর মানুষ নিজের ইচ্ছেতেই উঠে পড়ে। শ্যামপুরে আজও রাত বারোটার পর ট্রেন যায়। আজও কেউ কেউ বলে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকা ছায়া মানুষটা নাকি ফিসফিস করে সাবধান করে দেয়। কিন্তু যদি ভালো করে শোনো, ওটা সাবধান নয়, ওটা নাম, তোমার নাম।
গল্প এখানেই শেষ। কিন্তু যদি এই গল্পটা শোনার পর রাতের নিস্তব্ধতায় ট্রেনের শব্দটা একটু বেশি বাস্তব মনে হয়, তাহলে বুঝে নেবেন ভয়টা ঠিক কাজ করেছে। এই গল্পটা যদি আপনার গায়ে কাঁটা দিয়ে থাকে, তাহলে এখনই Like করুন আর মন্তব্যে জানান, আপনি হলে শেষ ট্রেনে উঠতেন নাকি দৌড়ে পালাতেন। গল্পটা বন্ধুদের সঙ্গে Share করুন, কারণ ভয় একা ভোগ করার জিনিস নয়। আর এমন আরও হাড়হিম করা গ্রাম বাংলার ভৌতিক গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন বেল, কারণ শেষ ট্রেন সবাইকে ডাকে না, শুধু তাদেরই যারা শোনে।